২০১৮ সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে রাতের বেলায় ভোট নেওয়ার রহস্য উদ্ঘাটন করতে প্রায় ৬ মাস ধরে পুলিশের সব কয়টি ইউনিট ও গোয়েন্দা সংস্থা তদন্ত করেছে। এতে রাতের কারিগরদের চিহ্নিত করার পাশাপাশি অর্থ লেনদেনের তথ্য জানা গেছে। পুলিশের অভ্যন্তরীণ তদন্তে জানা গেছে, রাতের ভোট সম্পন্ন করতে লেনদেন হয়েছে ১০,০০০ কোটি টাকা। এইসব অর্থের মধ্যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও প্রশাসন ক্যাডারদের পেছনে ব্যয় ৩,৫০০ কোটি টাকা। বাকি টাকা একাংশে কয়েকটি খাত পর উদ্বৃত্ত অর্থ মেরে দিয়েছে আওয়ামী লীগ নেতারা। তদন্তে জানা গেছে, অর্থ সংগ্রহের পেছনে আওয়ামী লীগ প্রায় প্রভাবশালী নেতা সব ধরনের কলকাঠি নেড়েছেন। তারা দেশ ও বিদেশে অবস্থান করা ব্যবসায়ী ও অন্যত্র খাত থেকে অর্থ সংগ্রহ করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, রাতের ভোট সম্পন্ন করতে নির্বাচনের ৩ মাস আগে চূড়ান্ত সিদ্ধান্ত নেয় তৎকালীন আওয়ামী লীগ সরকারের হাইকমান্ড। এর পেছনে কাজ করছে পুলিশের কয়েকজন প্রভাবশালী কর্তা। তাদের মধ্যে অনেকেই দেশের বাইরে পালিয়ে আছেন। আওয়ামী লীগ নেতাদের মধ্যে কয়েকজন কারাগারে থাকলেও বাকিরা দেশের বাইরে অবস্থান করছে। তদন্ত সংশ্লিষ্টরা জানান, রাতের ভোটাধিকার জালিয়াতির কুলিফ কারা তা উদ্ঘাটন করেছে অন্তর্বর্তী সরকার। ক্ষমতা ধরে রাখতে তৎকালীন আওয়ামী লীগ সরকার প্রধান শেখ হাসিনা ছিলেন অনেকটা বেপরোয়া। গণতন্ত্র হত্যার মতো নির্দেশনাকে মেনে তা বাস্তবায়ন করতে রীতিমতো প্রতিযোগিতায় নেমেছিল পুলিশ প্রশাসন ও বিভিন্ন মন্ত্রণালয় সহ নির্বাচন কমিশনের কর্মকর্তারা। যারা এসব কাজে সম্পৃক্ত ছিল তাদের পরিচয়ও উদ্ঘাটন করা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে খুশি করতেই ভোট কলঙ্কের প্রতিযোগিতায় নেমেছিল তারা। গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকার আগে সরকারের নানা অবিচার সামনে নিয়ে এসেছে। বিশেষ করে রাতের ভোটের বিষয়টি জোরালোভাবে তদন্ত শুরু করার নির্দেশ দিয়েছে। যারা রাতের বেলায় ভোট নেওয়ার কারিগর ও সহায়তাকারী তাদের একটি তালিকা তৈরি করা হয়েছে। তালিকায় পুলিশের নাম সবচেয়ে বেশি। সাবেক আইজিপি, পুলিশের সব কয়টি ইউনিট প্রধান, রেঞ্জ ডিআইজি, জেলা পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার, থানা ওসি, ইন্সপেক্টর, সাব ইন্সপেক্টর, জেলা প্রশাসক ও থানার নির্বাহী কর্মকর্তার নাম। তাছাড়া রাতের ভোটের আর এক কারিগর হিসেবে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র সচিব সহ বিভিন্ন মন্ত্রণালয়ের মন্ত্রী ও সচিবের নামে রয়েছে। রাতের ভোট নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নির্বাচনের ৩ মাস আগে। পুলিশ সূত্র জানায়, প্রায় ৬ মাস আগে পুলিশ সদর দপ্তর সব কয়টি ইউনিট, কয়েকটি গোয়েন্দা সংস্থা আলাদাভাবে তদন্ত করেছে। পুলিশের অভ্যন্তরীণ তদন্তে বলা হয়েছে, ২০১৮ জাতীয় নির্বাচনের মাস তিনেক আগে গণভবনে বৈঠক হয়। ওই বৈঠকে শেখ রেহানা, তারেক রহমান, সিদ্দিক সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, শেখ হাসিনার রাজনৈতিক উপদেষ্টা ATM, সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারী, র্যাব সাবেক মহাপরিচালক বেনজির আহমেদ সহ সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা উপস্থিত ছিলেন। রাতের ভোট করতে একটি বাজেট ধরা হয়। বাজেটের অর্থ সংগ্রহ করতে শেখ রেহানা, সালমান এফ রহমান, আনিসুল হক, তারিক আহমেদ সিদ্দিক সহ কয়েকজনকে দায়িত্ব দেওয়া হয়। তারা দেশ ও বিদেশে থেকে প্রতিষ্ঠিত ব্যবসায়ীদের কাছ থেকে অর্থ সংগ্রহ করেছেন।